Length again. Is launched it off the runway. That is huge.
বয়সটা 38 বছর 314 দিন, আর কটা দিন গেলেই হয়ে যাবে 39। অথচ ব্যাট হাতে এখনও লিটন দাস, আফিফ হোসেন ধ্রুবের মতো প্রতিভাবান তরুণদের চেয়েও বেশি কার্যকর তিনি। বলছিলাম মাহমুদুল্লাহ রিয়াদের কথা। দলের সবচেয়ে সিনিয়র কিংবা অভিজ্ঞ খেলোয়াড় তিনি। তবে বয়সকে শুধু সংখ্যা বানিয়ে নিয়মিত পারফর্ম করে যাচ্ছেন। বুড়ো শব্দটা যাকে শুনতে হচ্ছে অগণিত, সেই মাহমুদুল্লাহই পারলেও পারেননি বাকিরা। কেন? তার উত্তরও নেই কোথাও। উত্তর একটাই মেলে, এখনো ব্যাট হাতে পারছেন মাহমুদুল্লাহ একাই। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচেই ব্যাট হাতে দারুণ ছন্দে ছিলেন মাহমুদুল্লাহ। 50, 62 ও 84, তিন ফিফটিতে 196 গড়ে 196 রান। গড়ের হিসেবে 3 ম্যাচের দ্বিপাক্ষীয় সিরিজে বাংলাদেশের কোনো ব্যাটারের সেরা পারফরম্যান্স। সিরিজে 11-6, এটাও বাংলাদেশের ওয়ানডেতে কোনো ব্যাটারের ব্যক্তিগত সর্বোচ্চ। শুধু তাই নয়, টানা 4 ফিফটিতেও রেকর্ড হয়ে গেছে মাহমুদুল্লাহর। সেটাও আবার মহেন্দ্র সিং ধোনির পাশেই গিয়ে বসে আছেন তিনি। ওয়ানডে ইতিহাসে 6-এ নেমে টানা 4 ইনিংসে 50 ছিল কেবল ধোনির। এবার সেখানে মাহমুদুল্লাহর নামও রয়েছে। সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে রীতিমতো বাজিমাত করলেন তিনি। মাহমুদুল্লাহর লাকি ভেন্যু বোধ করি ক্যারিবীয় দ্বীপের ওই ওয়ার্নার পার্কেই। এই মাঠে খেলা 6 ওয়ানডেতে 170 গড়ে তিনি 341। এর মধ্যে 5টিতেই পেয়েছেন 50 ছোঁয়ানো ইনিংসের দেখা। এই মাঠের সর্বোচ্চ ওয়ানডে রানও এখন রিয়াদেরই। দ্বিতীয় সর্বোচ্চ 248 রান করেছেন ওয়েস্ট ইন্ডিজ তারকা ক্রিস গেইল। মাহমুদুল্লাহর এমন দারুণ কীর্তির পরও বাংলাদেশ একটা ম্যাচও জিততে পারেনি। 3 ম্যাচেই হেরে উইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশ হয়েছেন মেহেদী হাসান মিরাজের দল। ম্যাচের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে অভিজ্ঞ এই ব্যাটারকে প্রশংসা ভাসালেন মিরাজ। মাহমুদুল্লাহ ভাই খুবই ভালো করেছেন, সিরিজে 3টি 50 করেছেন, যা দলের জন্য খুব ভালো ব্যাপার। তার কাছ থেকে আমরা অনেক কিছু শিখি। এই সিরিজে তরুণদের দায়িত্ব নেওয়ার সুযোগ ছিল, দুর্ভাগ্যজনকভাবে আমরা সেটি করতে পারিনি। News desk, MS Sports.